প্রতিদিন এসে কি দিয়ে যায় নাকি?
আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। ক্রোয়েশিয়ার জাগরেবের পাশে পাহাড়ি এলাকায় ক্রোয়েশিয়ার সবচাইতে বড় কবরস্থানে আসছি আজকে।
ক্রিশ্চিয়ান।
তো এটাকে ইউরোপিয়ান অনেক দেশে সেমেতেরও বলে। এই হলো বিষয়। আমি দু তিন বছর আগেও একটা ভিডিওতে এটা দেখানোর চেষ্টা করেছি যে ইউরোপের সুন্দর জায়গাগুলোর একটা হচ্ছে খ্রিস্টানদের কবরস্থান। এত সাজানো গোছানো সুন্দর স্বচ্ছ পরিবেশ থাকে। এটা কয়েক কিলোমিটার লম্বা। এখানে আমাদের মত তো আমাদের সাথে ভিন্নতা আছে, যেমন এখানে নাম লিখে দেওয়া হয়, জন্মসাল মৃত্যুসাল লিখে দেওয়া হয় উনিশশো উনচল্লিশ সাল। তাহলে ঘটনাটা হলো, নাম যে এই কবরে আছে আনিকা, ওনার বয়সকাল ছিল উনিশশো চল্লিশ সাল থেকে দুই হাজার দশ সালে উনি মারা গেছেন। এই হলো বিষয়। এইখানে যার যখন ভালোবাসার মানুষের দিবস আসে, মৃত্যু দিবস বা জন্ম দিবস, জন্মদিন আসে, তখন এসে ফুল দিয়ে যায় অথবা প্রার্থনা করে যায়, যে যখন আসে উন্মুক্ত। হুম এটা আমার, আমি ভুল না করলে কয়েক কিলোমিটার লম্বা। আপনাদের এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, কোয়েরি থাকে, আপনারা আমাকে জানাইতে পারেন। আমি বল আর একটু আগেও বললাম যে ইউরোপের সবচেয়ে সুন্দর সাজানো জায়গাগুলোর একটা হচ্ছে ওদের কবরস্থান, আর আমাদের এই সবচেয়ে কম সুন্দর জায়গাগুলোর একটা হচ্ছে কবরস্থান। মানে আমাদের কপাল সব লাইনে পড়া, শেষ শুইতে গিয়েও শান্তি নাই। নাকি বলো সুজন? আমাদের দেশে শেষ বেলায় শুইতে গিয়েও শান্তি নাই। আমাদের কবরস্থানে তো সাজানো থাকে, খুবই হযবরল, যাওয়া যায় না কিছু না। তো আমাদের ওইটাই বললাম আর কি, যে আমাদের শেষ শোয়াটাও শান্তিতে হয় না। এমন এক দেশে জন্মাইলাম। গাড়ি এটা কে চালাইতেছে কি আশয় বিষয়, আসার পর থেকে দেখি গাড়ি এটা হাঁটে, ঘটনা কি?
এটা মনে হয় রোবোটিক,
বাট হেড ডিউটি কি?
এটা তো রোবোটিক।
নিশ্চয়ই কোনো না কোনো কিছু তো আছে।
না বুঝতে পারছি, কিন্তু মানুষজন তো নাই, কে চালায়? চল এখান দিয়া যাই। কি মনোরম পরিবেশ, কত হাজার লক্ষ কবর আছে এখানে।
ভিডিও ছোট
এক কবরে চারজনও আছে। এই যে এখানে চারজন মানুষের,
জন্মসাল মৃত্যুসাল
হ্যাঁ, একজন দুই হাজার ছয় মারা গেছে, একজন বারোতে, একজন বিশে, একজন একুশে। হুম, এগুলো কেনা কবরস্থান তো, আমাদের আজিম আজিমপুরের মতো। চাইলেই
বিশাল বড় কিন্তু। হ্যাঁ, এরিয়াটা দেখেন, যেদিকে তাকাবেন শুধু কবর আর কবর,
এইদিকে আরো তিন চার কিলোমিটার সামনে যেতে যেতে দেখবো। এটা আমার দেখা ইউরোপের সবচেয়ে বড় কবরস্থান। অন্য জায়গায় বিক্ষিপ্তভাবে থাকে, ছোট ছোট করে দেখছি, কিন্তু একসাথে এত বড় কবরস্থান আমি এর আগে দেখি এর আগে দেখি নাই।
পুরো এক পাহাড় জুড়ে।
ইউরোপে ফুলের সবচেয়ে বেশি ব্যবহার আহ, এই রিলেটেড কাজেই হয়ে থাকে, মানে দু চারটা ব্যবহারের মধ্যে এটাও একটা। কবরস্থানে প্রচুর ফুল দেওয়া হয়, বিশেষ করে জন্মবার্ষিকী, বার্ষিকী, মৃত্যুবার্ষিকীতে ফুল দেওয়া হয়। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে হচ্ছে, তারপরেও যদি আপনাদের ভালো লাগে, এই ছবিও দেওয়া আছে। একজন উনিশশো তেইশ সালে, না দুই হাজার আট সালে মারা গেছে, ছয় সাত দুই হাজার আট।
এই পাহাড়টা দেখেন ভাই, আমরা কোন জায়গা থেকে নামছি এটা দেখেন। ওই রাস্তা থেকে নেমে, ওই রাস্তা পাহাড়ের উপর রাস্তা থেকে নেমে পাহাড়ের ভিতর থেকে এই গেল পুরো কবরস্থান।
ক্যামেরায় তো আসলে
পুরো পুরো এরিয়াটা দেখেন একটু সবাইকে,
ক্যামেরা তো আসলে পাহাড়ের উঁচু নিচু এগুলো ওইভাবে আসে না। হ্যাঁ,
যেদিকে দুই চোখ যাচ্ছে পুরোটাই কবরস্থান।
তোমার অনুভূতি কি?
অনুভূতি এটা আসলে আমি লাইফের ফার্স্ট টাইম একটা জিনিস দেখলাম, খুবই অবাক করার মতো একটা জিনিস। এত বড় জিনিস আমি আগে কখনো দেখিনি।
আচ্ছা,
এটা একটু দেখেন, এটা এটা পুরো কবরের গ্রেভিয়ার্ডের মানচিত্রটা। Here here the map,
map দেখে আর কি বুঝবে?
এটা হচ্ছে পুরো গ্রেভিয়ার্ডের ম্যাপ।
এখানে এটাকে কি জানি বলে, সোহরাওয়ার্দী উদ্যান, শিখা অনির্বাণ নাকি আগুন এখানে জ্বলছে কন্টিনিউয়াসলি। হ্যাঁ, এখানে জ্বলে জ্বলুক, কবরে না জ্বললেই হইল, নাকি বলো সুজন? এখানে অল টাইম আগুন জ্বলছে তাহলে না? চলো যাই, বিদায় নিলাম কবরস্থান থেকে। কবরস্থানে আর কি দেখানোর আছে, তারপরেও যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করলাম। আশা করি এই বিষয়ে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। এই আজকের জন্য বিদায়, দেখা হবে অন্য কোনো সময়ে, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকেন, সুন্দর হোক সবার জীবন। আসসালামু আলাইকুম।